প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মাত্র তিন মিনিট কষ্ট করে সম্পূর্ণ কথাগুলো শুনবেন এবং প্রয়োজনে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন কথাগুলো মিলিয়ে দেখার জন্য। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য পরিবর্তনের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং খুব দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। অনেকেই ঘরে বসে বসে বিরূপ মন্তব্য করেন, আবার যারা বিরোধী পক্ষ তারা বিরূপ মন্তব্য করবেন, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না। অনেকেই কমেন্ট করেন, তেতাল্লিশ দিন কষ্ট করলাম, ঢাকায় বসে রইলাম, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন দেখল না? এই প্রশ্নের জবাবে আমি বলতে চাই, আমি তেতাল্লিশ দিন কষ্ট করেছি, মাত্র চার পাঁচজন লোক, সাত আটজন দশজনের ঊর্ধ্বে কোনোদিন হয়নি। এখানে অনেক মানুষ যারা আমাদের সামনা দিয়ে প্রতিদিন যাতায়াত করতেন, প্রত্যেকেই শিক্ষিত, অফিস আদালতের শিক্ষিত ব্যক্তিগুলো, তারা আফসোস করতেন আমাদের দেখে যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের বেতন মাত্র ছয় হাজার পাঁচশত টাকা, আর জাতীয়করণের দাবি নিয়ে আপনারা বসে আছেন মাত্র পাঁচ সাতজন গ্রাম পুলিশ সদস্য, কিন্তু আপনাদের সদস্য সংখ্যা ছয়চল্লিশ হাজার, বাকিরা কোথায়? বাকিরা কেন ঘরে বসে আছে? এই যে সুবর্ণ একটা সুযোগ আমরা হাতছাড়া করেছি, আমরা সকলে জাতীয়করণ চাই কিন্তু ঘরে বসে চাই, কেউ কষ্ট করতে নারাজ। আবার শুধু তাই নয়, আমরা বিরূপ মন্তব্য প্রকাশ করে যাচ্ছি। আমি জানি যে আপনাদের কথাগুলো ভালো লাগবে কিনা, সেটা অনেকেরই খারাপ লাগবে, কারণ তিতা কথা আপনাদের ভালো লাগে না, আপনাদের মিষ্টি কথা ভালো লাগে। তবে আপনাদের আজকের ভিডিওটার মাধ্যমে, শর্ট ভিডিওতে সব কিছু উল্লেখ করা যায় না, সুখবর খুব শীঘ্রই আপনাদেরকে দেব, যা আপনার গ্রাম পুলিশের চাকরির জীবনে, আপনার চাকরির জীবনেও আপনি এই এমন সুন্দর কাজ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটি নামক যে কমিটি আছে তাদের করতে দেখেননি, যা আপনারা আমাদের দ্বারা দেখবেন, তখন হয়তোবা বুঝতে পারবেন যে আসলে লাল মিয়া ভাই সহ যারা এখানে কষ্ট করতেছে, শ্রম দিচ্ছে, তারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে কোন জায়গায় নিয়ে পৌঁছেছে, তখন আপনারা উপলব্ধি করতে পারবেন, এর আগে না। আমি আশা করব আপনারা প্রত্যেকেই কষ্ট করে তিন মিনিট ভিডিওটা দেখবেন এবং আপনার টাইমলাইনে অবশ্যই অবশ্যই আপনি শেয়ার দিয়ে রাখবেন, কারণ কথাগুলো খুব শীঘ্রই আপনি মিলাতে পারবেন, খুব একটা দেরি না, খুব অল্প দিনের মধ্যে মিলাতে পারবেন। আর জাতীয়করণ একমাত্র বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির দ্বারাই আপনাদের কল্যাণ সম্ভব, জাতীয়করণ সম্ভব, আপনাদের ভাগ্য পরিবর্তন সম্ভব। এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। যদি থাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, আমি আপনার একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারি, নাই। ধন্যবাদ সকলকে।